করবো আমি? আচ্ছা, একটু প্র্যাকটিস করি। শানি প্রভু দেখতে পাচ্ছ?
হ্যাঁ প্রভু, হ্যাঁ দেখতে পাচ্ছি।
তুমি করে দাও। আচ্ছা, এটাতে দেখো এই পলিগনগুলো কিভাবে সেট করতে হচ্ছে,
অরিজিনাল।
সবাই দেখছো তো?
হ্যাঁ দেখছি।
দেখো, অ্যাকচুয়ালি এটা হচ্ছে একটা বাস্তুর সফটওয়্যার। এটাতে কি হয়, এটা হচ্ছে আমার বাড়ির কনস্ট্রাকশন, আমি ওখানে থাকি। এই দেখো দুটো বেড রয়েছে, দুটো বেডরুম আছে। আর বেডরুমের ঠিক উপরের দিকে দেখো সিঁড়ির মতো একটা আছে, ওটা হচ্ছে আমাদের মন্দিরের চাল। সাইডে দেখো টবের মতো ছোট ছোট পয়েন্ট দেওয়া আছে। তার পাশে দেখো একটা রুম, ওটা একটা ছোট রুম, ওটা আমার ছেলের পড়ার ঘর। তার পাশে দেখো,
চুপ করো, একটা জিনিস শুনছি।
তোমার সব মিউট করে দাও, এটা ড্রয়িং করতে হয়েছে আমাদের। তার পাশে দেখো ওই আমাদের লালচাঁদপুর বাড়ি ঘর আছে, মাঝে একটা হল আছে, লালচাঁদপুর ঘর, লালচাঁদপুর বেডরুম ওটা পাশেরটা। আর ওই মাথা একটু ওই বেরিয়ে চলে এসছে, যেখানে ওই পলিগনটা যেদিকে যাচ্ছে দেখো, এই সাইডটাতে আমার ওই অগ্নিকোণ কিচেন আছে, যেখানে ওই লাল একটা ইয়ে করা আছে, দেখো লাল একটা সোফা আছে।
আচ্ছা। হ্যাঁ
হ্যাঁ, টোটালটা এখানে ড্রয়িং করা হয়েছে। পলিগনগুলো এখানে পেস্ট করে দিলে ধীরে ধীরে দেখো একটা হলুদ একটা ঘর দেখো ছোট বড় হচ্ছে, ওই হলুদ ঘরটা আমার বাড়ির ব্রহ্মস্থান।
হ্যাঁ হ্যাঁ।
শনি প্রভুর কাছে এটা আছে তো এই সফটওয়্যারটা?
না প্রভু নেই এটা।
এই দেখো, তুমি বাস্তু কি করে করবে তাহলে?
প্রভু আমি তো হাতে এঁকে করি, আমি দেখাবো কয়েকটা।
হাতে এঁকে করলে পারফেক্ট হবে কি করে? যদি তুমি হাতে অ্যাস্ট্রোলজি সেই বিচার করে কোন ঘরে কোনটা আছে, 1 মিনিট 2 মিনিট ডিফারেন্সে তো অন্য হাউসে চলে যাবে।
হ্যাঁ।
আর তুমি যদি হাতে এঁকে করো তোমার বাস্তু ভুল হচ্ছে প্রভু। তাহলে হাতে এঁকে করলে তুমি তোমার বাড়ির ডিগ্রি বের করবে কি করে? ডিগ্রিটা হয়তো ফোন দিয়ে বের করে নিলে বা ম্যাপ দেখে, কিন্তু হাতে অ্যাকুরেট কি করে হবে?
হুম। আমি এক
এই যে সেন্সিটিভ পয়েন্টগুলো,
হ্যাঁ
তুমি ব্রহ্মস্থান দেখা যাচ্ছে, তুমি ব্রহ্মস্থান হয়তো বের করলে, কিন্তু এই ব্রহ্মস্থান দেখা গেল অন্যদিকে খানিকটা ঢুকে থাকতেও পারে, তার উপরে হয়তো তুমি ভাবছো এখানে ব্রহ্মস্থান তো নেই, সেখানে একটা ওয়েট রেখে দিলে কি হবে তখন? হাতে তো অ্যাকুরেট না হতে পারে।
হ্যাঁ,
এই সফটওয়্যারগুলো আমরা কোথাতে পেয়েছি জানো?
সেটা তো ঠিকই বলছেন। না, কোথা থেকে পেয়েছেন প্রভু?
আরে বৈষ্ণব তো, Vaishnava like a crane, Vaishnava like a crane.
হ্যাঁ হ্যাঁ, Mahaguru.
Vaishnava like a salt, crane সারস তো, আর বৈষ্ণব তো লাইক এ হেন, মুরগি খুঁটে খুঁটে ঠিক বের করে নেবে শস্য দানা কোথায় আছে। এরকম এই শস্য দানাটাকে বের করা হয়েছে। একটুখানি দেখো সিস্টেমটা, দেখলে অবাক হয়ে যাবে যে কিভাবে বাস্তবে গ্রহগুলোর হাউস চেঞ্জ করে নেওয়া যায়। তোমার কুণ্ডলিতে চেঞ্জ হবে না, তোমার বাস্তুতে চেঞ্জ করে নেব, কারণ আমাদের বাস্তুতে এক একটা দিকে এক একটা গ্রহের অবস্থান তো।
আচ্ছা,
উত্তরে কোন গ্রহ বলো তো দেখি?
উত্তরে বুধ।
উত্তরে কোন গ্রহ?
বুধ বুধ।
নর্থে বুধ, সাউথে?
সাউথে হচ্ছে মঙ্গল।
সাউথে মার্স, ইস্টে
মার্স। ইস্টে হচ্ছে আপনার রবি।
সান অ্যান্ড ওয়েস্টে
সান। স্যাটার্ন।
স্যাটার্ন।
হুম।
এবার সেই কোনগুলোতেও গ্রহগুলোর বিষয় রয়েছে।
হ্যাঁ।
এবার দেখা গেল, এখানে আনলে বিষয়টা বুঝতে পারবে, একটু ফলো করো, সিস্টেমটা টোটাল দেখাচ্ছি। দেখা গেল তোমার গণেশজি
হুম।
সাউথ ওয়েস্টে গণেশজি আছে, যেখানে রাহুর স্থান। কেতু তো গণেশজিকে তো কেতু রিপ্রেজেন্ট করে গণেশ, কি?
হুম। হ্যাঁ।
তাহলে আমাদের নর্থ ইস্টে কে থাকে? নর্থ ইস্টে তো হ্যাঁ, নর্থ ইস্টে তো থাকে বৃহস্পতি আর কেতু, ঠিক কি না?
হুম। হুম।
তোমার ছকে দেখা গেল সাউথে কেতু বসে আছে, তাহলে কেতুর দেবতা হচ্ছে গণেশজি। তাহলে গণেশকে যদি তোমার নর্থ ইস্টে ঈশান কোণে রেখে দিই, তাহলে তোমার তো ষষ্ঠে যে কেতু খারাপ ফল দিচ্ছিল আর দেবে না, ওই কেতু তোমার ইস্টে চলে এলো। গণেশজিকে ওখানে বসানোর জন্য কেতু এবার নর্থ ইস্টের ফল দেবে। নর্থ ইস্টে কেতু থাকা মানে শুধু তোমার সৌভাগ্য আসবে, ধর্ম আসবে। কি বুঝতে পারলে তো?
আচ্ছা।
<laughs>
<laughs> তো
কুণ্ডলীর কোনো প্রশ্ন নেই তোমার জন্মকুণ্ডলীর। কেতু ষষ্ঠে আছে, বিপদ দিচ্ছে, ছেড়ে দাও। কেতুকে নর্থ ইস্ট এনে চলে আসো। কেতুর যে ইনস্ট্রুমেন্ট গুলো আছে, গণেশ বাদ দাও, গণেশ আনলে বা কেতুর আরো যে কেতুর আন্ডারে যে ইনস্ট্রুমেন্ট গুলো আছে সেগুলো তোমার নর্থ ইস্টে রেখে দাও।
হুম। হুম।
দিলে কেতু ষষ্ঠ ঘরের আর কুফল দেওয়ার ক্ষমতা নেই। এবার নর্থ ইস্টে যেখানে কেতু থাকা উচিত চলে এলো, তাহলে তোমার ভাগ্য থাকে।
বড় লাগবে দিয়েছে।
এবারে কেতু নর্থ ইস্টে থাকলে শুভ ফল দেয়, ওই ষষ্ঠের কেতু আর কোনো খারাপ ফল দেবে না, নর্থ ইস্টের ফল দেবে।
হ্যাঁ, ম্যাডাম
বুঝতে পারছো?
আচ্ছা।
এই এখানে দিক বেরিয়ে গেছে, দেখে নাও সবাই কোনটা কোন দিক, কোন দিকটা কোন প্লেসটা কোন দিক দেখে নাও। একটু নিচে নামাতে হবে, প্ল্যানেট এসে গিয়েছে, এটা আমি সাজাচ্ছি।
নিচে না, নিচে, একটু নিচে, ব্যাস। এবারে সবাই দেখো, আমি আমার ছকটা সাজাচ্ছি।
আচ্ছা।
এই যে প্লাস চিহ্নটা ঘুরছে দেখছো,
হ্যাঁ।
এই প্লাস চিহ্নটা, এইগুলো হচ্ছে স্পেস, এটা হচ্ছে মহাকাশ। হ্যাঁ, এগুলো মহাকাশ।
হুম। হুম।
আর মহাকাশে কক্ষপথে প্ল্যানেটগুলো রাউন্ড করছে কিনা, মুভ করছে কিনা, সবাই দেখছো তো?
হ্যাঁ। হ্যাঁ।
সবাই আরো অন্য কেউ হ্যাঁ হ্যাঁ বলো একটু আধটু, তাহলে বুঝি।
হ্যাঁ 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 গুরুদেব, হ্যাঁ হ্যাঁ।
ব্যাস ব্যাস বলে সবাই মিউট করে দাও। এখানে বিষয়টা বোঝার চেষ্টা করো। এখানে আমি তো বলবো আমি ওটা শেখার যোগ্যতা লাভ করেছি কোন গুরু কৃপায়, আর শান্তনের জন্য দায়ী, ওর স্যারের সঙ্গে আমার যোগাযোগ করে দেয়। এটা হচ্ছে astro vastu, মানে এ কোন সৌভাগ্যের ফলে মনে হয় এটা আয়ত্তে এসেছে। আর ভেবে রাখো তোমাদের কোন সৌভাগ্যের ফলে এটা জানতে পারছো, এটা কারোর কাছে নেই, বর্তমানে নেই।
কি এটা?
এই দেখ তোর
এবারে দেখো আমার লগ্ন, আমার এই 1 নম্বর ঘরটা দেখো,
এখানে কখন শুনতে পাচ্ছে।
হুম।
1 নম্বর ঘরটা দেখছো, এনই থেকে ইএনই, নর্থ ইস্ট, নর্থ ইস্ট থেকে ঈশান কোণ থেকে ঈশান কোণের একটু দূর পর্যন্ত এই জায়গাটা আমার এখানে আছে। আমার লগ্ন চার্টে ফার্স্ট হাউসে শুক্র আর চন্দ্র আছে। দেখো আমি এই মুনটাকে এখানে নিয়ে গিয়ে বসিয়ে দিলাম, দেখছো বা সবাই?
হুম।
এবারে এখানে ভেনাসকে বসিয়ে দিলাম, ভেনাস মানে শুক্র, ভেনাসও আমার এখানে ছিল, এই ভেনাসকে এখানে বসিয়ে দিলাম, ঠিক আছে। আমার মার্স ছিল নাইনথে, মানে আমার মঙ্গল নাইনথে ছিল। নাইন্থ মানে হচ্ছে ব্রহ্মস্থান। এই ব্রহ্মস্থান এখানে 9 আছে, ছোট হয়ে আছে, এই পাশে দেখতে পাচ্ছ না। এই দেখো মার্স মানে মঙ্গল, রেড। এই মার্সটাকে আমি এই ব্রহ্মস্থানে দিয়ে দিলাম, বাড়ির যে মিডিল, যে ব্রহ্মস্থান। আমার রাহু ছিল অষ্টমে, 8 নম্বর ঘর কই, 8 নম্বর দেখে 8 নম্বর। শানিপু ভালো করে বোঝো কিভাবে তোমার লাইফ চেঞ্জ করবে, এই 2 মিনিটের কাজ চেঞ্জ করা।
গুরুদেব একটু বড় করে দেখানো যায় কি গুরুদেব?
একটু বড় করে, হ্যাঁ হবে,
হ্যাঁ, একটু বড় করে দেখান যেন একটু খুব ছোট মতো।
আপনি আপনার ওই এতে কি বলে গুগল মিটে ওটা জুম করুন, ওটা জুম হবে।
হ্যাঁ
হ্যাঁ এবার ঠিক আছে। তো উপরে লেখাটা তো জন্য একটু ঢেকে গেল।
রয়েছে।
হ্যাঁ হয়েছে, হয়েছে, কিন্তু উপরে একটা লেখা উঠে আছে তো, ওইটা একটু ঢেকে আছে ওই উপরের দিকটা।
হ্যাঁ, ওইটা উঠবে না, ওইটা নিউ ম্যাগনেটিক বাস্তু তো সিম্বল।
ও তাহলে একটু ছোট করুন আর একটু, হ্যাঁ হ্যাঁ, আর একটু একটু একটু।
আচ্ছা এবারে দেখো, এবার ঠিক আছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
এবারে দেখো জুপিটার, জুপিটার মানে বৃহস্পতি, জুপিটার আমার 11th-এ, যেখান থেকে ইচ্ছা পূরণ হয়, লাভ হয়, সেখানে আমার জুপিটার 11th house মানে মোক্ষ প্রাপ্তি, মানে লাভ।
হুম।
অর্থাৎ আমি কোনোদিন কোনো দু নম্বরই রাস্তাতে ইনকাম করতে পারবো না, কারণ আমার লাভের ঘরে বৃহস্পতি আছে।
হুম।
সেই বৃহস্পতিকে আমি এখানে বসিয়ে দিলাম, ঠিক আছে।
হুম।
এই দেখো এই জুপিটার।
দেখছো?
হ্যাঁ।
কেতু, কেতু আমার সেকেন্ড হাউসে আছে, দ্বিতীয় ঘরে। কেতু আমার সেকেন্ড হাউসে থাকার জন্য যদি কেতু কারোর সেকেন্ড হাউসে থাকে, ও ভুল করে যদি কারোর গালাগালি দিয়ে ফেলে তো ওটা ঘটে যাবে। তো কেতু অ্যাস্ট্রোলজারদের সেকেন্ড হাউসে কেতু থাকতে হয়, শনি থাকলেও ভালো।
যা।
আমার কেতু ওখানে আছে। আচ্ছা, মার্কারি আমার থার্ড হাউসে নিজের ঘরে, বুধের থার্ড হাউসে আমার মার্কারি, এই মার্কারিকে মানে বুধ থার্ড হাউসে দিয়ে দিলাম। আচ্ছা, এবারে আমার রাহু এইটতে চলে গিয়েছে, কেতু, কেতু আমার সেকেন্ডে ছিল, এবারে আমার স্যাটার্ন, স্যাটার্ন ছিল সিক্সথে, স্যাটার্ন এই সিক্সথে দিয়ে দিলাম। স্যাটার্ন যদি সিক্স হাউসে কারোর থাকে, সিক্স হাউস হচ্ছে দুঃখ, যন্ত্রণা, সমস্যা, অ্যাক্সিডেন্ট, শত্রু, দেনা পাওনা। তাই আমার সিক্সথে স্যাটার্ন থাকার জন্য কোনো শত্রু আমাকে কোনো ক্ষতি করতে পারবে না কোনোদিন। আমার চোখের সামনে তো চলে যাবে, আমার কিছু হবে না। আমার একবার তোমাদের বলেছিলাম যে আমার একবার বাইক চুরি করেছিল কেউ আমাকে শত্রুতা করে। সে বাইক চুরি করার ফলে মানে আমাকে শত্রুতা করলো। এবার আমার বাইকের রং লাল, কারণ মঙ্গল আমার রাজ্যকারক গ্রহ, তাই আমি বাইকের রংটা লাল করে রেখেছি। তার কারণ হচ্ছে আমার বাইক কেউ চুরি করলে ধরা পড়ে যাবে। তার কারণ হচ্ছে আমার গ্রহের সঙ্গে ম্যাচ করে কালার করা হয়েছে। মঙ্গল হচ্ছে police department, defence line police, তাই আমার বাইকটা লাল রেখেছি। যদি আমার বাইক কেউ চুরি করে ও পুলিশের আওতায় চলে যাবে, আমি ইচ্ছা না করলেও। তো সঙ্গে সঙ্গে ও ধরা পড়ে। আমার বাইক চুরি করার জন্য ও 3 মাস জেল হয়, আমার বাইক চুরি করার জন্য। হ্যাঁ, পেয়েও তো গিয়েছি, পুলিশরা আমাকে দিয়ে আমাকে করে দিয়েছে, প্লাস ওর পিসি টেনেছিল। বাইক চুরি করলে কারোর পিসি টানে আমি কোনোদিন শুনিনি। আমার বাইক চুরি করার জন্য পিসি টেনেছিল। পিসি টানা মানে কি, ওকে পার্সোনালি এসে পুলিশরা রাত্রে মদ খেয়ে এসে পিটবে। মানে এরকম ওর ঘটনা ঘটেছিল আমার একটা সামান্য আরটিআর চুরি করার জন্য। চার চাকা চুরি করলে এরকম হয় না কেন? আমার প্ল্যানেটের সঙ্গে কানেক্ট করে সব তো করা আছে। তো যাই হোক, এইবার স্যাটার্ন আমার সিক্সথে গেল, আমার সান হচ্ছে আমার দ্বিতীয়, সান দ্বিতীয়। সান দ্বিতীয় থাকার জন্য আমি ধর্মকর্ম, কেতু হচ্ছে ধর্মের কারক, আমি ধর্মকর্ম করার জন্য আমার বাবা আমাকে গ্রহণ করবে না, বিতাড়িত করবে, তাই হয়েছে। কারণ সান মানে বাবা, পরে আমার বাবা ধর্ম করে, এখন ঠিক হয়ে গেছে ধর্মের প্রভাবে। এই সান কেতু এক হাউসে থাকার জন্য। আমি আমারটা খুলে বলছি, কেউ কারোরটা এরকম বলে না, ঠিক আছে? আমি এই বিষয়টা বললাম। এবার দেখো, এবার বিষয়টা দেখো, জুপিটার দেখো আমার 11th আছে। আমার 11th হাউসটা হচ্ছে শুক্রের হাউস, বৃষ হচ্ছে আমার 11th house, বৃষ।
হুম।
অর্থাৎ আমি যদি কোনো লাক্সারি ব্যবসা করি, মহিলাদের সাজ সরঞ্জামের কোনো ব্যবসা যদি করি, বা বাস্তব জগতে কোনো যদি কিছু আমি করি, আমার মহিলারা বেশি অ্যাট্রাকটিভ হবে, অ্যাট্রাক্ট হবে আমার উপরে।
আচ্ছা।
তার কারণ হচ্ছে শুক্র হচ্ছে লাক্সারি এর কারক গ্রহ। তা ওইখানে আমার জুপিটার আছে, বৃহস্পতি আছে। এইখানে আমি বৃহস্পতিকে রাখতে চাচ্ছি না, আমি ঠিক করেছি বৃহস্পতিকে এখানে আমি রাখবো না। আমি বৃহস্পতিকে নিয়ে, সরি এটা চলে গেল, ঘুরে গেল বিল্ডিংটা। আচ্ছা বিল্ডিং ঘুরে যাক, যা পারে হোক গে, পলিগনটা তো সবাই দেখছো। আরে কোথায় চলে গেল? আরে এই কম্পিউটারে আমার জ্ঞান কম, যাই হোক আমার ছেলে এরা মাস্টার লোক, যাই হোক ঘুরে গেছে যাক। এবারে দেখো আমি এনি নর্থ ইস্টে আমি জুপিটারকে আনবো, দেখে নাও ভালো করে এখান থেকে কিভাবে আমি চেঞ্জ করছি, কারণ এটা আমি করে দিতেও পারবো। আমি জুপিটারকে এখানে নিয়ে এলাম, এনে জুপিটারকে আনার পরে এখানে মুন আর জুপিটার একসঙ্গে থাকলে গজকেশরী যোগ হয়, মানে ধর্মের মহাধর্ম এসে যাবে এবারে। এবং ভেনাসকে নিয়ে ভেনাসের জায়গায় আমি বসিয়ে দিলাম। ভেনাস আমার লগ্নে ভালো ফল দিচ্ছে, আমি কোনোদিন বুড়ো হব না, আমার রূপ সবসময় অটুট থাকবে, আমার মুখটা দেখলে আমার বয়স কেউ বুঝতে পারবে না, এবং যাই হোক আমি অ্যাট্রাকশন তৈরি করতে পারবো, কিন্তু আমার দরকার নেই। আমি আমার ভেনাসকে ভেনাসের জায়গায় 11th দিয়ে দিলাম। এবার আমি জুপিটারকে নিয়ে মুনের কাছে দিয়ে দিলাম, নিয়ে নিই, মানে এটা নর্থ ইস্ট মানে ঈশান কোণ। এবার জুপিটারকে এখানে কিভাবে আমি করব, স্থাপন করব, আমি একটা দেখাচ্ছি, বাকিগুলো আরো অনেক সময় লেগে যাবে।
হুম।
জুপিটারকে আমি এখানে রাখছি, কেন রাখছি? নর্থ ইস্ট হচ্ছে জুপিটারেরই স্থান, নর্থ ইস্ট জুপিটারেরই স্থান, মানে বৃহস্পতির স্থান ঈশান কোণ। এখানে যদি আমি কেতুকেও আনি আমার ক্ষতি খুব একটা হবে না।
হুম।
কেতু যদি আমি এখানে, বৃহস্পতি কেতু অশুভ, কিন্তু আমি যদি এখানে কেতুকেও আনি আমার সমস্যা হবে না এই কারণে, কারণ কেতুকে এখানে দিয়ে দিলাম। অ্যাস্ট্রোলজি জানতে হবে, বাস্তু জানতে হবে, তবে এটা করা যাবে। কেতুকে এখানে আনলাম তার কারণ হচ্ছে ঈশান কোণ হচ্ছে কেতু আর বৃহস্পতির স্থান। তাহলে আমি গণেশজি আন্ডারে কেতু থাকে, তাহলে যদি ওখানে কেউ প্রাণ প্রতিষ্ঠিত গণেশ রাখে, প্রাণ প্রতিষ্ঠিত গণেশ, এমন ইভেন কারোর ডেট অফ বার্থ দিলে আমি ওর বাড়ির ডিগ্রি না নিয়ে ওর বাড়ির নাম মেপে পার্টিকুলার কোন জায়গায় কি আছে আমি বলে দেবো, সেটা ওখান থেকে সরিয়ে দিতে বলবো, দিয়ে আমি কিছু জিনিস ওখানে রাখতে বলবো।
হুম।
তবে বাড়িতে গিয়ে মেপে করাটা খুব ভালো, বেশি ভালো, কিন্তু এটা খুবই জরুরি। এখন জুপিটার আর কেতুকে বসালাম। জুপিটারের জন্য ওখানে কি রাখবো আমি? একটা পেতলের পাত্রে ঘড়াতে জল নিয়ে ওখানে রাখবো। হ্যাঁ, আমার শানিবাবু বলো তো দেখি ওই ঈশান কোণের রং কি?
এই ঈশান কোণের রং হচ্ছে ইয়েলো।
ইয়েলো। তাহলে জুপিটারের রং ইয়েলো, আমরা সবাই জানি, বৃহস্পতির রং ইয়েলো।
হ্যাঁ।
তাহলে ঈশান কোণটা যদি ইয়েলো রং দিই, তোমার সুখ কে আটকাতে পারে?
হুম।
কে এসে? কোনো তন্ত্রক্রিয়া করলেও ওখানে প্রবেশ করবে না, যদি তোমার ঈশান কোণটা ইয়েলো রং দিই। তা নাহলে ডিলাক্স কোম্পানির যদি ওই ক্রিম কালারটা পুরো বাড়ি রং করে দেয়া হয়, তাহলে তার জীবন অনেকটা শুধরে যাবে।
হুম। হুম।
আচ্ছা গুরুদেব, ঈশান কোণে যদি হলুদ গাছ থাকে?
তাহলে হলুদ গাছ রাখলে ভালো তো ঈশান কোণে,
আচ্ছা।
কিন্তু তোমার পার্টিকুলার ওটা ঈশান কিনা জানতে হবে। তুমি যেটা ঈশান মনে করছো ওটা ঈশান নয় তো।
ওটাই তো।
নর্থ ইস্ট তো ঈশান বললেন।
হ্যাঁ, ওইটাই তো বলবো। না না, ওখানটা অনেক অঙ্ক আছে।
নর্থ ইস্ট ঈশান, নর্থ ইস্ট ঈশান, কিন্তু তোমার বাড়ির নর্থ ইস্ট কোনটা তুমি খুঁজে পাবে না, তোমার এই খুঁজে পাবে না।
আচ্ছা। ও আচ্ছা।
যদি তোমার লম্বা বাড়ি হয়, তুমি দেখো তোমার সূর্য ক্যারাচ হয়ে উঠছে, তুমি যেটা ঈশান কোণে মনে করছো তার অন্তত 10 থেকে 15 ডিগ্রি। যেমন আমার বাড়িতে আমাদের টোটাল মন্দিরটাতে 30 ডিগ্রি বেঁকে গিয়েছে, 30 ডিগ্রি, 30 ডিগ্রি বেঁকা মানে একটা ঘর পার হয়ে গিয়েছে। যে কোণে আমার ঈশান হওয়ার কথা সেই কোণ পার হয়ে আমার মিডিলের ঘরটা, 3 কামরা ঘরের মিডিলের ঘরটার মিডিল পোর্শনটা ঈশান হয়েছে।
হুম।
হয় কোনোদিন কোণে তো ঈশান হবে। 30 ডিগ্রি বেঁকে গিয়েছে, 30 ডিগ্রি বেঁকে গিয়েছে, মানে তোমার বাড়ির ঈশান তুমি যেটা মনে করছো ওখান থেকে মানে একটা ঘর ওপারে ঈশান পড়বে।
আচ্ছা।
এইটা মাপার ব্যাপার, আর তো সব ইজি, এ হচ্ছে ব্যাপার। এবারে জুপিটারকে আমি এখানে ইনস্টল করার জন্য আমি কোনো হলুদ জিনিস এখানে রাখবো, আমি হলুদ পর্দা রাখবো, হলুদ রং করে দেব, আমি হলুদ লাড্ডু ওখানে রাখবো বৃহস্পতির জন্য। এবং আমি ওখানে ওম ব্রিং বৃহস্পতয়ে নমঃ ঈশান কোণে প্রত্যেকদিন 11 বার ওই বৃহস্পতির মন্ত্র জপ করব। তাহলে এই পৃথিবীর কারোর আর ক্ষমতা নেই তোমার আর খারাপ এফেক্ট দেয়া। আমাদের শনি প্রভুর
হুম।
নর্থ ওয়েস্ট ডিস্টার্ব হয়ে গেছে। নর্থ ওয়েস্ট হচ্ছে মুনের স্থান, নর্থ ওয়েস্ট এখান থেকে বের করো, ওয়েস্ট কই?
না।
নর্থ,
NE.
North West, এই হচ্ছে north house, north West.
Not NW.
আমি আমার মনটাকে নিয়ে এখানে দেবো। আমার এমনি নর্থ ওয়েস্ট খুব পাওয়ারে আছে। নর্থ ওয়েস্ট প্লেসে কোনো বয়োজ্যেষ্ঠ ব্যক্তিকে রাখতে হয়। আমার মা পার্মানেন্ট ভাবে ওখানে থাকে নর্থ ওয়েস্টে। এটা হচ্ছে তোমার মনের অবস্থা, এইটা হচ্ছে তোমার ব্যাংকিং সাপোর্ট। হ্যাঁ, যদি নর্থ ওয়েস্টে তুমি যদি টাকা রাখো, যদি তোমার মাকে ওখানে রাখো, বাবা নয় কিন্তু মা, কারণ মন হচ্ছে মহিলা ধরা হয়, বা তোমার ঠাকুরমা বা তোমার শাশুড়ি, যাকে পাবে কোনো মহিলাকে যদি ওখানে তুমি শোয়াও, মানে ওখানে যদি থাকার ঘর করে দাও, তাহলে কিন্তু তোমার ব্যাংকিং শুরু হয়ে যাবে, তোমার পড়ে থাকা টাকাগুলো উঠে আসবে, গ্যারান্টি। তোমার ছকে কি আছে দেখতে হবে না। তার মানে কি, নর্থ ওয়েস্ট জায়গাটাকে তুমি হোয়াইট কালার করে দাও। ওখানে যদি কোনো সেফটি ট্যাঙ্ক থাকে, মানে আন্ডারগ্রাউন্ড ওয়াটার ট্যাঙ্ক থাকে, ওটা হটিয়ে দাও। ওখানে যদি নোংরা থাকে হটিয়ে দাও। ওখানে ড্রেন থাকলে পরিষ্কার করে ব্লিচিং পাউডার দিয়ে দাও। ওই সাইডটা ওই অফ লাইট রং করে দাও, সাদা অফ লাইট করে দাও। তোমার মাকে ওখানে রাখো এবং চন্দ্রের যে ইনস্ট্রুমেন্ট রাখো, আমি অ্যাস্ট্রোলজিতে চলে আসবো, আমি ওখানে মুক্ত ইনস্টল করে দেবো। <laughs> আমি তো আমার ঈশান কোণে একটা ভালো পোগরাজ ইনস্টল করে দেবো। আরো অন্যান্য সিস্টেম আছে, শুধু পোগরাজ দিতে হবে এমন নয়, অন্যান্য সিস্টেম দিয়ে করে দেওয়া যাবে। বাস্তু ঠিক করে দিলে তোমার গ্রহ কোথায় কি আছে আর দেখার দরকার নেই, সব ঠিক হয়ে যাবে। তোমার বললাম না, 6-এর গ্রহ 5-এ নিয়ে যাবো, 5-এর গ্রহে 6-এ নিয়ে যাবো, ওরকমই কাজ দেবে ওরা। আর ডেট অফ বার্থটা লাগবে, ডেট অফ বার্থ দিয়ে তবে তো আমি বের করবো। একদম তোমরা বিশ্বাস করবে একটি, হ্যাঁ হ্যাঁ
গুরুদেব, ম্যাপটা নিয়ে গেলে হবে গুরুদেব? ম্যাপ সহ যদি আমি নিয়ে যাই,
বুঝতে পারলাম না।
মানে আমি ঘরের ম্যাপ এবং জায়গার ম্যাপ যদি নিয়ে যাই।
না, ম্যাপে হবে না। তোমার বাড়ি থেকে, তোমার বাড়ির যদি ইঞ্জিনিয়ারিং প্ল্যানিং এ যদি মাপ করা থাকে, ওই মাপটা দিতে হবে। দিয়ে তোমার ঘরের মধ্যে তোমায় একটা এঁকে আনতে হবে, আমাকে বলতে হবে তোমার দেয়াল ছাড়া কত ফুট দূরে তোমার খাট আছে, বাঁদিকে কতটা ডান দিকে কতটা খাটটা যেখানে অবস্থিত রয়েছে, তোমার আলমারি যেখানে আছে কোন দেয়াল ছাড়া কতটা ডিস্টেন্সে আছে, তোমার ঘরটা কত ফুট বাই কত ফুট, সব যদি তুমি আমাকে দিতে পারো, টোটাল বাহু বা মানে দৈর্ঘ্য প্রস্থ কত আছে যদি আমার এঁকে দিতে পারো, তাহলে আমি টোটাল বের করে যেখানে যা বলো তুমি করো। মানে আমি বিশ্বাস করবে, আমার যে ওই তোমাদের তখন বললাম যে বিপদটা আমার এসেছিল, আমি সেটা করেছি। আমার টয়লেট ডিস্টার্ব হয়েছিল, সেটা সকালবেলা করেছি। সকালবেলা করার পরে সেটা অটোমেটিকলি ঠিক হয়ে গিয়েছে অনলি 24 ঘন্টার মধ্যে।
সে আমাকে ক্ষমা চেয়েছে, তার রেকর্ডিংও আমার কাছে রয়েছে। যে আমার এটা করছিল সে আমাকে ক্ষমা করে, ক্ষমা চায় আমার কাছে। মানে 3 সপ্তাহের মধ্যে এফেক্ট দেয়, কিন্তু আমরা এগুলো করি বলে একটু সেন্সিটিভ, 24 ঘন্টা যায়নি ক্ষমা চাচ্ছে সে। শুধু এইগুলো ইনস্টল করে দিয়েছি কিছু কিছু জায়গায় আমি।
প্রভু।
এরকম পাওয়ারফুল বাস্তু।
ইঞ্জিনিয়ারের যেটা মাপ আছে সেটা আছে আমার কাছে, এবং মানে জায়গার মাপেরও
তুমি শানি প্রভু তুমি দেখো প্রভু, তোমার নর্থ ওয়েস্টে, তোমার তো সাউথ ওয়েস্ট ডিস্টার্ব আছে 100%, যেটা বলেছিলাম ওটা করবে।
হ্যাঁ। হ্যাঁ।
তোমার নর্থ ওয়েস্টও ডিস্টার্ব আছে, তুমি দেখো প্রভু কোনোভাবে।
হুম। নর্থ ওয়েস্টে আমার বাড়ির মেন গেট।
নর্থ ওয়েস্টে মেন গেট হয়েছে, কিন্তু প্রভু নর্থ ওয়েস্ট তোমার মেন গেট যে খারাপ হবে এটা বলা হচ্ছে না।
হ্যাঁ।
তোমার এটাও তো বাস্তু, astro vastu মনে হয় তুমি করোনি না প্রভু?
না, astro vastu করিনি বাবা।
astro vastu করতে হবে তো। তুমি জোন ব্যালেন্স করেছো, তুমি বিভিন্ন দেবতা ভল্লাট রোগা এটা ওটা এদের ব্যালেন্স করেছো, কিন্তু প্রভু তোমার astro vastu অনুসারে তোমার মেন গেট কোনটা হওয়া উচিত?
হুম।
প্রত্যেকটা প্লেসের 3-4 পোর্শনটা বাস্তুর জন্য ভালো, এটা স্বাভাবিক আমরা জানি, তাই তো?
হুম। হুম।
3-4। কিন্তু প্রভু তোমার পার্টিকুলার তোমার ডেট অফ বার্থ অনুসারে, তোমার ডেট অফ বার্থ অনুসারে তোমার কোন গ্রহটা শুভ, সেই হাউসটা কোন দিক পড়ছে, সেই দিকে তোমাকে গেট করতে হবে। তো
আচ্ছা,
astro vastu না করলে প্রভু তুমি বাস্তু অপূর্ণ হয়ে যাবে তাহলে।
একদম ঠিক। আমি এর আগে যে কটা মানে অ্যানালাইজ করেছি, আমি কয়েকটা কাজ দেখাচ্ছি আপনাকে, দেখুন। আমি ক্যামেরা অন করছি এদিকটা।
হ্যাঁ আচ্ছা, আমি তাহলে স্ক্রিন থেকে বেরিয়ে আসি। এটা
এই একটা,
সেভ করে দিলাম।
এই একটা।